பதகினால் சப்பியுள்ளார் துவிக்கக்கூடிய பதகினால் அஞ்சியுள்ளார் மோர்டுபிக்கு பதகினதுவி மோர்டுபிக்கு பதகினதுவி நோன்றும் அது சல்லல்லா सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह अल्लाह पर नाम पर लाओ अल्लाह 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 पर लाओ तुम पर मंत्र हो जो खुद

आगिरि दोयन जहनी नी तो अन আশায় চে যদি পাকি হলে পাখি হলে ওরে পাখি হলে ওরে ওরে যাবো শোন রে না মনে বড়ো আশায় আছে যাবো মুদিন সি রে গৌ না জি নৌড়িয়া করু সি রে গৌ না করি দৌড়ে দ হয়ে কাকড়িদরে গনা গলে মাকড়িয়া গলে কাকড়িয়া কুল কড়ি নৌ রে দল কুল আল্লাহ আল্লাহ লা ইলাহ ইল্লল্লাহ মোখাম্মাদ্লাল্লাহ এনে হেল্লা উপস্থিত সময় তুলা বাইক না আমন্ত্রিত অতিথি বৃন্দু দাড়ি বা কামাৰ মোৰ বিবাহ বাড়া ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছে আমার মা বোনেরা বিশেষ করে আজকে মরহুম মনোমিয়া উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে আমি যতটুকু জানি আপনারা সকলে যেয়ে যতটুকু পেরেছেন শারীরিক মানসিক আর্থিকভাবে আপনারা সাহায্য সহযোগিতা করেছেন সবকিছু মিলিয়ে আজকের এই জান্নাতের বাগানটা সাজানো হয়েছে যারা যে যতটুকু পেরেছেন সব দিক মিলিয়ে আপনারা সাহি ইরফানি জলসা সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি যিনি মরহুম মনুমিয়া তিনিও মৃত কবরবাসী যারা তারাও মৃত এটাই পৃথিবীর নিয়ম এটাই সৃষ্টির নিয়ম যে কেউ দুর্বল হলে সবল যারা তাকে কি করবে সাপোর্ট দিবে সহযোগিতা করবে বিশেষ করে যারা চলে যায় কলকিনারাহীন এক মহাসমুদ্রে পড়ে যেমন মানুষ সাহায্য প্রার্থনা করে ঠিক তেমনিভাবে কবরবাসীও কবরে ওইভাবে তার আপন স্বজনদের কাছে সেই রকম সাহায্য প্রার্থনা করে যখন মানুষ এই জান্নাতের বাগানগুলোতে একত্রিত হয় যারা সাজায় এবং যারা উপস্থিত হয় আর যারা উপস্থিত হতে পারে না ইচ্ছা আছে কিন্তু অন্যভাবে সহযোগিতা করেছে আল্লাহ রাবুল তাদের আপন কবরবাসীর জন্য সেটা নিয়ামত হিসাবে কবুল করে এই আমরা যারা পৃথিবীর মুখে বেছে আছি আমাদের শান্তি পরকালে যারা ফিউচারে যারা পা রেখেছে তাদের মুক্তির উদ্দেশ্যে আমরা যারা একত্রিত হয়ে এখানে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দুরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া সকল একবার বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ আর জোরে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ আরেকটু মহব্বতে আলহামদুলিল্লাহ এই জান্নাতের বাগানে এসে বসে আপনারা খুশি না খুশি সবাই মাহফিলটা কিন্তু সারা রাত হবে না যতক্ষণ আলোচনা করা যায় ততক্ষণ আলোচনা করে আমরা প্রোগ্রামটা আজকে শেষ করে দিব কিন্তু এমনও হতে পারে এই প্রোগ্রামটা আমাদের কাল হাসরের দিন নাজাতের উসিলা হতে পারে পারে কি পারে না আপনারা অসুস্থ মানুষের মতো আচরণ করবেন না তার কারণ কি জানেন মানুষের শারীরিক ভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না আসল রোগ হলো মানসিক রোগ মানসিকভাবে যখন মানুষ আক্রান্ত হয় তখন কিন্তু এখান থেকে সেরে ওঠার কোনো সুযোগ নাই শারীরিকভাবে যেটা হয় এটা আপনি যখন ডাক্তারের কাছে যাবেন তখন কিন্তু ডাক্তার এখন যে অত্যাধুনিক প্রযুক্তি সেটার মাধ্যমে আপনার কি হয়েছে বা না হয়েছে কিন্তু রুহের রোগ এমন এক রোগ এটা অত্যন্ত বিষাক্ত অত্যন্ত ভয়ঙ্কর এই রোগ থেকে বেঁচে থাকতে হলে আপনাকে আমাকে এই সব পরিবেশগুলোর সাথে নিজেকে অ্যাডজাস্ট রাখতে হবে কি রাখতে হবে এই পরিবেশটার সাথে নিজেকে অ্যাডজাস্ট মসজিদে যান মাদ্রাসায় যান মাহফিলে যান কোন আলেম ওলামার সহবতে যান দেখবেন আপনার মানসিক প্রশান্তি অটোমেটিকই চলে আসবে এটা আল্লাহর পক্ষ থেকে আসবে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে এর মধ্যে সত্যিকারের ভয় যার চেনা আছে তারা হলেন আলেমরা সুবহানাল্লাহ বলেন না

অনেক মানুষ আছে না কিন্তু সেই পরিমানে মানুষ কি মাহফিলে আসছে সেই পরিমানে মানুষ কি মসজিদে যায় সেই পরিমানে মানুষ কি কোনো ভালো কাজে দান কর দান দানের জন্য হাত পাতলে দেয় দেয় না সেটার কারণ কি জানেন এটার কারণ এটার নমুনা এটার যেই নমুনাটা আমরা দেখতে পাই এটা হলো কেয়ামতের একটা আলামত দিন যত সামনের দিকে এগুবে ততই মানুষ ইসলাম থেকে দূরে চলে আসবে মানুষের মধ্যে ফেতনা ফাসাদ বিভিন্ন ধরনের প্রতিকূলতা সৃষ্টি হবে একমাত্র একটা মাত্র কারণ সেটা হলো ইসলাম থেকে দূরে থাকা কারণে এখন আগের যুগের মসজিদগুলো কাঁচা কাঁচা ছিল কিন্তু মুসল্লিগুলো ছিল একেবারে পাকা আর এখনকার মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লি একেবারেই কাঁচা বিশেষ করে ইমান তো ম্যাক্সিমাম মানুষেরই নাই আপনি দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি দেখলে মনে করবেন না যে ইমানদার ঈমানের বাজারটা খুবই চড়া আমি প্রায় মাসে বলি মুরব্বিদের অন্তর আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমাম তাদের অন্তর হিংসা নোংরা মিয়ার আত্মগরিমায় ভরা আমার কথা কি বুঝে আসছে আমি যদি আরেকটা কথা বলি এই পৃথিবীর আর্থিকভাবে যারা ভৌলতের মালিক যারা হয়েছে তারা মূল ধনী নয় যারা আজকে প্যান্ডেলে বেশি বসেছেন তারা হলেন প্রকৃত ধনী কারণ আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ না কিনা নাস প্রকৃত ধনী হলো আত্মার ধনী সুবহানাল্লাহ বলেন আর যারা বলেন মনুমিয়ার ছেলেরা মাহফিলের আয়োজন করতে পারছে গ্রামবাসী মাফিল আসতে পারে নাই কতটা হতভাগা খেয়াল করছেন ঠিক ঠিক আল্লাহ রাসূল বলেছেন দে উই লিসেন দেয়ার ওয়াইফস কেয়ামতের আগে ছেলেরা বউদের কথা শুনবে আল্লাহ রাসুল বলেছেন ক্যারেক্টারলেস পিপল উইল কাম ইন ন্যাশনাল পাওয়ার কেয়ামতের আগে একেবারে হান্ড্রেড চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় আসবে কথা কি বুঝতে পারছেন আমার কেন বললাম আজকে ছেলেরা আলেমদের কথা শুনতে চায় না বউর কথা শুনতে চায় বাবা কথা শুনতে চায় না ওয়াইফকে শুনতে চায় না ওয়াইফের কথা শুনবা তার আগে মা বাবাকে মorderLine করো কারণ প্যারাডাইস অফ দা চাইল্ড আন্ডার দা ফিট অফ দা মাদার উই শুড ওবি आवर প্যারেন্টস আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেককে উচিত পিতা মাতাকে মান্য করা আর মান্য করলে লাভ হবে কি আপনার আমার মায়ের পায়ের নিচ থেকে আমরা জান্নাত খুঁজে পাবো নামাজ রোজা হজ জাকাত দান সৎকাত যাই করেন না কেন কিন্তু আপনার মা বাবার সাথে আপনার কোনো গুড রিলেশনশিপ গুড কমিউনিকেশন নেই আপনি কখনোই কিন্তু জান্নাতে যেতে পারবেন আল্লাহকে রাজি করতে পারবেন আল্লাহ বোলা আমিন বলেছেন আহবদুল্লাহ ওলা তুশ্রী সেই ওয়াবিল ওয়াল দা ইনিক আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক কোড়িয়রা অবিন ওয়ালিদাইন সানা মা বাবা সাথে সৎ ব্যবহার করো এই সৎ ব্যবহারটা দুনিয়া থাকলেও করা যায় চলে গেলেও করা যায় এখন মনুবিয়ার ছেলেরা যেটা করেছে এটা হলো যে তার পিতা-মাতা চলে যাওয়ার পরে যেই সেবাটা যেইভাবে যেই সিস্টেমে মা বাবা সেবা করা যায় এই সেবার মধ্যে এটা একটা ঠিক বলেন না কা আল্লাহ আরে আরো জোরে আল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ শোভান আল্লাহ হলো আপনারা যারাই ফ্যান্ডেলের ভিতরে ঢুকেছেন আজকে আপনারা সবাই স্পেশাল আল্লারাবুল আমিন পবিত্র কালামে হাকিম স্পেসিফিকভাবে বলে দিয়েছেন এবং হাদির শরীর থেকে রাইড ডিপাই করা হয়েছে আপনারা যারাই জান্নাতের বাগান এসেছেন বুড়া হোক জোয়ান হোক সবাই আজকে জান্নাতের বাগানের মেহেমান মানুষ কি সকালে কাজ সকালে ব্রেকফাস্ট করে মানুষ আপনার কাজে যোগ হয় কাজ করতে করতে যখন টায়ার্ড ফিল করে মানুষ তখন কিন্তু লাঞ্চ টাইম দুপুরবেলা তাই কিনা বলেন আপনাদের মাহফিলটা শুরু হয়েছে কখন সন্ধ্যায় অথবা বিকালে এখন কিন্তু আপনার রাত্র দ্বীপ প্রহরের কাছাকাছি মানে লাঞ্চ টাইমের সময় এসেছে আর জান্নাতের বাগানের লাঞ্চ জান্নাতের বাগানের মেহমানদের লাঞ্চ হলো আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও

সাল্লা জিকিরটা ধরছিলাম আবার ছেড়ে দিয়েছি তার কারণ খাবারের লবণ না দিলে যেমনি খাবারটা মজা হয় না ঠিক তেমনি ভাবে আপনাদের জিকিরটাও এরব হয়েছে মানে লবণ শূন্য খাবারের মতো টেস্ট হয় নাই সম্মানিত উপস্থিতি খাবারের লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহর রাসূলের প্রেমিক হতে না পারলে কোনোদিন আপনার কাছে আমল মজা লাগবে না আপনি আমল করার আগে প্রেমের ট্রেনিং নেন আপনি কি বলে করেছেন আমার আলোচনার বিষয় এটা না আমি অন্য বিষয় আলোচনা করব। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এক্সপিরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আমার এই কথাগুলো বলা জিকির করতে আল্লাহ রাব্বুল আমি নিজে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব সুবহানাল্লাহ তার মানে আপনি এখানেই বসে বসে আল্লাহ জিকির করবেন আল্লাহ তার চাইতে উত্তম জলসায় বসে পেরেস তাদের কিনে আপনার স্মরণ করবেন এটা হাদিস শরীফ থেকে প্রমাণ হাদিসের রাবী হলেন হযরতে আবু হুরাইরা রায়রারাদি আল্লাহ তা এখন জিকিরটা কেমনে করবেন আল্লাহ বলেছেন ফাইদ কুরুল্লাহ কে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো কৌদন বসে বসে জিকির করো আলাহ জুনো বেগম শুয়ে শুয়ে জিকির করো তারপরও জিকির থেকে বিরত থাকা যাবে না আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা আযিকুরান কাসীরা ওয়া সাব্বিহূহু বুকরাতা ওয়া ওয়াসীলা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছি ইমানদারদের গেড়ে গেড়ে কে বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো আর সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো সুবহানাল্লাহ তো জিকিরের দরকার আছে না নাই জিকির করলে লাভ না পৃথিবীর যেই কোন জিনিসকে পরিষ্কার করার একটা উপকরণ আছে মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির এটা আমার কথা না হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন তোমরা জিকির করার সময় এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে জিকির জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় আল্লাহর হাবিব বলেছেন জবান এবং কলব দুটো মিলে যে জিকির করা হয় সেটা হলো সবচেয়ে উত্তম জিকির এখন তো আমরা জিকির করি না এখন আমরা জিকির করি না আমরা জুলুম করি কি করি এই আপনারা কথা বলেন না কেন আপনি যদি কথা না বলেন আপনি যদি কথা না বলেন তাহলে আমি মনে করব আপনি প্রাউড ফিল করতেছেন অহংকার করতেছেন অহংকারীকে কাল হাসরি দিন আল্লাহ ছোট্ট ছোট্ট পিপরা বানাবে পিপিলিকা চিনেন মনের অজান্তে অনেকটি পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে যায় ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানাবে অপমান চারপাশে ঘেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান নামের দিকে টেনে হেসরে নিয়ে যাবে জোরে জোরে বলেন না আরো জোরে আপনারা কি কৃপন হ্যাঁ আল্লাহ অহংকারী কেউ দেখতে পারে না কৃপন কে তো পছন্দই করে না তা আপনাদের সামনে আমি দূরত পড়তেছি জিকির করতেছি কথা বলতেছি কিন্তু আপনাদের আওয়াজটা সুন্দর হয় না সুন্দর হয় এই আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে বুট বাদাম খাওয়ার জন্য না চা দোকানে বসে বসে মানুষের গীবত করার জন্য না এটাকে মিনি সংসদ মনে করে আপনি এটাকে একটা পার্লামেন্ট মনে করে যেই কোনো মানুষকে নিয়ে সমালোচনা করার জন্য না শপিং কমপ্লেক্সে ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয় আপনাকে জবান দিয়েছে মাওলার জিকির করার জন্য জিকিরের মানেই তো বোঝেন না আপনারা জিকির হলো আর শব্দ বাংলাতে এটাকে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার সুবহানাল্লাহ বলা আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বলা আল্লাহর জিকির আল্লাহ আকবার বলা আল্লাহর জিকির লাহাইল্লা বলা জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির কাউকে মন্দ থেকে বিরত রাখার চেষ্টা করা এটাও জিকির নামাজে দাঁড়িয়েছেন এটাও জিকির হজে গেছেন ওইটাও জিকির হজ করেছেন সেটা হলো জিকিরের জুলুস নামাজ পড়েছেন এটা হলো জিকিরের জলসা জোরে জোরে বলেন না আমি কি আপনাদের এখানে সারা রাত থাকবো প্রত্যেক দিন প্রোগ্রাম করতে হয় প্রত্যেক দিন আমাদের সময়ের দাম আছে অনেক দাম আপনি আপনার সময়কে যেই চোখে দেখেন আমি আমার সময়কে চোখে দেখতে পারবো না কারণ রাত্র বেজে গিয়ে এগারোটা মাইক ধরছি কিন্তু এগারো আমার কাছে মনে হয় যে মা মাত্র হইছে কারণ এতক্ষণ কিতাব নিয়ে বসা ছিলাম ভালো করে খাবার সময়ও পাই না উপস্থিতি কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথাগুলো থেকে শিক্ষা নিবে থেকে শিক্ষা নিতে পারবে আর যারা সেন্সলেস পার্সন বিবেকহীন পার্সন তাদের কথা বলা না বলার মধ্যে কোনো পার্থক্য এখানে বসা না বসার মধ্যে কোনো পার্থক্য আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় যেতে চাই আমার দিকে দেখান আপনাদের বসা কথাবার্তা আমার কোনো কিছু আপনাদের আপনাদের দৃষ্টিভঙ্গি আমার কাছে ভালো লাগতেছে না কারণ জান্নাতের জান্নাতের বাগানের একটা মানুষের মানসিকতা প্রয়োজন সেটা আপনাদের মধ্যে একেবারেই দেখতে পাচ্ছি না এই এই জান্নাতের বাগানে বসলে ওই যে মসজিদ বাইতুল্লাতে গেলে কিছু কন্ডিশন মানতে হয় তিনটা শর্ত একেবারে হান্ড্রেড পারসেন্ট ফার্স্ট যে শর্ত প্রথম যে শর্ত আপনার প্রথমত হলো আপনাকে চুপ থাকতে হবে দ্বিতীয় যে শর্ত আপনাকে মন দিয়ে কথাগুলো শুনতে হবে তৃতীয় শর্ত হলো যদি ওইখানটা আপনার ভালো না লাগে আপনি এখান থেকে বের হয়ে আসতে হবে আমি বলি প্রায় আজে বলি যেখানে প্রতিকূলতা দেখে আমি বলি যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরি বডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসিনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু সিট আউট অফ সাইট কথা বলেন ঠিক না ঠিক তারপরেও কিন্তু এখানে বসে দুষ্টামি করা এই কথাগুলো যদি আমি বলছি কথাগুলো একটা মানুষের জবান দিয়ে হচ্ছে কিন্তু কথাগুলো আল্লাহ আল্লাহ হাবিবের কথা কোরআন এবং হাদিসের কথা ঠিক কিনা বলেন এখন আপনারা কি আলোচনা শুনবেন নিজেও কিছু পুঁজি নিবেন আপন স্বজনের জন্য কিছু হাদিয়া পাঠাবেন এটা করতে গিয়ে রাজি আছেন আপনারা সবাই আপনারা তো জানেন নাই